আমাদের গ্রামের কিছু পরিবেশ তুলে ধরলাম আপনাদের মাঝে। তো সবুজ আকৃতির গাছপালা, খাল বিল, নাল, নদী দেখতে অনেক সুন্দর লাগে ড্রোনের মাধ্যমে। তো এভাবে কখনো দেখা হয়নি আমাদের গ্রামটা, তো আজকে ড্রোন দ্বারাই দেখলাম, খুব সুন্দর লাগতেছে। তো দেখেন এগুলা হলো আপনার পাট ক্ষেত, পাট কেটে আপনার বিছায় রাখছে। আমি এখান থেকে ড্রোনটা প্লাই করতেছি, অনেক সুন্দর। তো পরিবেশটা বিকাল টাইমে এত সুন্দর হয় যে আজকে বৃষ্টি মানে ঢাকা ছিল আকাশ, তা না হলে আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারতাম যে একদম ক্লিয়ার ফুটেজ আসতো। তো বৃষ্টির কারণে ক্লিয়ার ফুটেজ দিতে পারলাম না। তো যতটুকু পারছি অনেক সুন্দর আমাদের গ্রাম, প্রত্যেকটা গ্রামই এরকম সুন্দর যে উপর থেকে দেখলে মানে ড্রোন দ্বারা দেখলে এরকম সুন্দর। তো আজকে আকাশের ভিউটা তেমন ছিল না, তার যার কারণে সুন্দর ফুটেজ দিতে পারলাম না আপনাদেরকে। তো নেক্সট টাইম চেষ্টা করবো আপনাদেরকে ক্লিয়ার ফুটেজ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।